আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আবার একটা নতুন video নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। তো অনেকদিন হচ্ছে কোনো স্ন্যাক্স খাওয়া হয়নি, তো আমার মেয়ে বলছিল একটু চিকেন পাকোড়া খাবে, তো সেই জন্য আমি এখানে বোনলেস চিকেন নিয়েছি আর এইভাবে হচ্ছে কিউব করে কেটে নিয়েছি। একটু ছোট করেছি, আপনারা চাইলে আরও বড় করতে পারেন। খুবই সহজ একটা রেসিপি, সবাই পারবেন। তো এই তো প্রথমে আমি এখানে হচ্ছে একটু লেবুর রস মিশিয়ে দিব। তো এই তো আমি যে লেবু নিয়েছি এক স্লাইস, এটা দিলেই হয়ে যাবে, প্রায় এক চামচের মতো রস এখানে হয়ে যাবে। গোলমরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি। এবার এই দুইটাকে আমি সুন্দর করে একটু একসঙ্গে করে মাখিয়ে নিব। 10 মিনিটের মতো আমি হচ্ছে রেস্টে রেখে দিব, দিয়ে তারপরে আমি হচ্ছে বাদ বাকি মশলাগুলো পরে অ্যাড করব। হয়ে গিয়েছে। তো ফিরে আসলাম 10 মিনিট পরে। তো হচ্ছে আমি এখানে এখন এই যে আদা রসুন বাটা দিয়ে দিব। তো এবারে আমি এখানে লবণ দিচ্ছি স্বাদ মতো, দিয়ে দিচ্ছি ধনিয়া জিরার গুঁড়া। এবারে দিয়ে দিব হচ্ছে এটা শাহি গরম মশলার গুঁড়া, আমি হাফ চামচ দিয়ে দিলাম। এবারে দিব হচ্ছে লাল মরিচের গুঁড়া। আসলে ঝালটা যার যার পছন্দ মতো, আমি এখানে 1.5 চামচের মতো দিয়ে দিলাম। তো এবারে আমি এখানে হচ্ছে কি বলে সয়া সস দিয়ে দিলাম হচ্ছে 1 টেবিল চামচের মতো, আর দিয়ে দিব হচ্ছে সরিষার তেল। তো এনাফ, আমি সব কিছু দিয়ে দিয়েছি। তো এবারে মশলাগুলোকে আমি একদম সুন্দর করে হাত দিয়ে চিকেনের সঙ্গে একদম মাখিয়ে নিব। খুব ভালো করে মাখাতে হবে যেন প্রত্যেকটা চিকেনের গায়ে মশলাটা লেগে যায়। তো সুন্দর করে মাখানো হয়ে গিয়েছে। এই তো প্রত্যেকটা চিকেনের গায়ে গায়ে কিন্তু মশলা একদম লেগে আছে। তো এইভাবেই করতে হবে। আর অবশ্যই খেয়াল রাখবেন চিকেনের গায়ে যেন কোনো পানি না থাকে, তাহলে কিন্তু কোটিংটা খুব ভালো মতো হয় না। তো এরকম করে মাখিয়ে নিয়েছি। তো আমার সব কিছু মাখানো হয়ে গিয়েছে। এবার আমি এটাকে আধা ঘন্টার জন্য রেস্টে রেখে দিব। তো ফিরে আসছি আধা ঘন্টা পর। তো বন্ধুরা ফিরে আসলাম আধা ঘন্টা পর। তো এই তো আমার হচ্ছে চিকেনটা কিন্তু ম্যারিনেশন হয়ে গেছে। তো এবারে এখানে আমি হচ্ছে এটা হচ্ছে চালের গুঁড়া, 1/4 কাপ চালের গুঁড়া আমি এখানে দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি বেসন। ব্যাস, এইবারে আমি এইগুলাকে হাত দিয়ে সুন্দর করে মাখিয়ে একদম কোট করে নিব। এর মধ্যে কিন্তু পানি দেওয়ার কোনো দরকার নেই, পানি দেওয়া যাবে না, পানি ছাড়া এটাকে মাখিয়ে নিতে হবে। তো এরকম আঠালো আঠালো করে মাখিয়ে নিতে হবে। তো এই তো হয়ে গিয়েছে আমার মাখানো। এবারে আমি এগুলোকে একেবারে ভাজতে চলে যাব। আগেই একটা কড়াইয়ে তেল দিয়ে মানে চুলায় বসিয়ে দিয়েছি, আর চুলার ফ্লেমটাকে আমি হচ্ছে মিডিয়ামে রেখেছি। আর তেলটা মানে হালকা কুসুম গরম হইলে তখনই কিন্তু এখানে হচ্ছে পাকোড়াগুলো ছাড়তে হবে। তো এই তো আমি হচ্ছে একে একে পাকোড়াগুলো দিয়ে দিচ্ছি। তেলের টেম্পারেচার কিন্তু অনেকটাই কম আছে। তো এইভাবেই সবগুলাকে আমি হচ্ছে একে একে দিয়ে দিব।
এই তো আমার সবগুলো কিন্তু একেবারে দেওয়া হয়ে গিয়েছে। আমার যে পরিমাণে আছে দুইবার ভাজলেই হয়ে যাবে। আমি একটু নেড়ে চেড়ে দিচ্ছি। আর কোনোভাবে কিন্তু চুলার ফ্লেমটাকে হচ্ছে কি বলে বাড়িয়ে দেওয়া যাবে না। বেশি জোরে দিলে দেখা যাবে যে ভিতর থেকে কুক হবে না, উপর থেকে কালার চলে আসবে। তো এটা কিন্তু একটু সময় নিয়ে ভাজতে হবে, যেন দুই পাশে সুন্দরভাবে হচ্ছে কালারটাও চলে আসে, আবার ভিতরটাও সুন্দরভাবে সিদ্ধ হয়ে যায়। যেহেতু কাঁচা মাংস এখানে, তো সব কিছু সুন্দর করে একটু উল্টে পাল্টে দিচ্ছি। তো এই তো দেখুন বন্ধুরা, আমার হচ্ছে চিকেন পকোড়াগুলো কিন্তু একদম সুন্দরভাবে ভাজা হয়ে গিয়েছে। কালারটা কি সুন্দর এসেছে, তাই না? এই একটা ব্যাচ ভাজতে আমার হচ্ছে 7 থেকে 8 মিনিটের মতো সময় লেগেছে। তো সবগুলোকে আমি উঠিয়ে নিয়েছি এইভাবে, বাকিগুলোকেও আমি একইভাবে ভেজে নিব। এই তো এইগুলো আমার কিন্তু ভাজা হয়ে গিয়েছে, আমি এগুলোকেও তেল ঝরিয়ে উঠিয়ে নিব। তো আমার সবগুলো পাকোড়া কিন্তু একদম ভাজা শেষ। তো বন্ধুরা দেখুন, আমার কিন্তু এক থালা চিকেন পাকোড়া একদম রেডি হয়ে গিয়েছে। আর কতটা সুন্দর লাগছে দেখতে, কালারটা কতটা সুন্দর এসেছে, তাই না? আমি একটু ছোট ছোট করে কেটেছি, কারণ ছোট করে কাটলে যেটা হয় ভিতর পর্যন্ত একদম মশলাও ঢুকে যায় আর খুব তাড়াতাড়ি কিন্তু ভাজাও হয়ে যায়। আর বাহিরটা কতটা ক্রিস্পি হয়েছে, অনেক ক্রিস্পি হয়েছে, এটা তো দেখেই বোঝা যাচ্ছে। একটা আপনাদেরকে একটু ভেঙে দেখাই যে ভিতরটা কি সিদ্ধ হলো নাকি। এই তো একদম কিন্তু পারফেক্টভাবে ভিতরটা সিদ্ধ হয়ে গেছে। একটু কাছ থেকে দেখাই, দেখুন কোথাও কোনো কাঁচা নেই, একটা জুসি ভাব কিন্তু আছে। এটা কখনো অতিরিক্ত ভাজা যাবে না, অতিরিক্ত ভেজে এটাকে ড্রাই করে ফেলা যাবে না। খেতে মাশাআল্লাহ অনেক ভালো হয়েছে। তো ঠিক আছে বন্ধুরা, আজকের মতো আমি এখানেই বিদায় নিচ্ছি। নতুন একটা video নিয়ে আপনাদের সামনে চলে আসবো। তো সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।